আরে ভিডিওটা তো করতেই ছিলাম, আজ হইতেছে কিন্তু ভাই। ডেলি কয় টাকার বেচা কিনা হয় ভাই?
হ্যাঁ,
ডেলি কয় টাকার বেচেন?
দশ হাজার।
দশ হাজার টাকা। কি কন,
হ্যাঁ ভাইয়া, আমার এখানে অনেক কাস্টমার হয়।
অনেক কাস্টমার হয় মাশাআল্লাহ।
হ্যাঁ,
আপনার দোকানের নাম কি?
সামসু ভাই শাহী চটপটি এন্ড ফুচকা।
ও, নামটা তো অনেক সুন্দর নাম দিচ্ছেন। তো ভাইয়ের ডেলি পার ডে সেল কত বললেন?
দশ হাজার।
মাশাআল্লাহ, তো খুবই ভালো। তা নতুনরা যদি দেয় এরা কইরা কেটে খাইতে পারবে আপনার মনে হয়?
ইনশাল্লাহ পারবে।
ও যাক, আর যদি কেউ আপনার কাছে শিখতে চায় আপনি কি শিখাইবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয় শিখাবো।
ও, আর আপনার এই জায়গায় যে আপনার দোকানটা, এই জায়গায় কোন জায়গায় আপনি বলতে পারবেন ঠিকানাটা?
হ্যাঁ বলতে পারবো।
কোথায় আপনার দোকানটা বলেন।
মিরপুর এক নাম্বার। আপনার এটা হলো আহ আনুরি মসজিদের গুলিতে।
ও আচ্ছা আচ্ছা, আলনুরি আলনুরি জামে মসজিদের গলি না? আচ্ছা ঠিক আছে। দর্শক শুনলেন তো, আপনারা যারা খাইতে ইচ্ছুক তারা চলে আসবেন।
ডিম দেওয়ার ভিডিওটা করেন, খারাপ কাইটেন না কিন্তু। ভিডিও ডিম দেওয়া শুরু।
এটা কয় টাকার প্লেট বানাইতেছেন?
এগুলো পঞ্চাশ টাকা ভাইয়া,
পঞ্চাশ টাকায় কয়টা দেন?
পঞ্চাশ টাকা দশ পিস।
দশ পিস? এতগুলা দেন আপনি? আমি তো দেখছি এর আগে মানুষ আট পিস দেয়, আপনি দশ পিস দেন, আপনার কি লস হইব না?
না ভাইয়া, আমার লস হয় না,
বাবা, আপনি দশ পিস দেন, মাশাল্লাহ।
ওগুলো কোয়ালিটি ভালো, এই জন্য দশ পিস।
ও আচ্ছা।
পুরো এক ডিম দিয়ে দুই দুই ফুচকা। আমি একমাত্র সজীব।
পাতা দিয়ে বানাইতে আছে দেখো।
হ্যাঁ ভাই, আস্তে আস্তে মারেন তো। একটা ভিডিও করতে যদি করো।
হ্যাঁ, ছেলে।